আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আমি আপনাদের জন্য জুয়েলারি হ্যাভেনে। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে স্পেশালি কঙ্কনের কালেকশন, না খুব সুন্দর সুন্দর কিছু কঙ্কন দেখাবো। তো এগুলো না আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। আগে একটু আমি আপনাদেরকে দেখাই, মানে একটা একটা করে ধরে দেখাই। দেখেন কি সুন্দর ডিজাইনার পিস আছে ভিউয়ার্স। আজকে এই দেখানো চুড়িগুলো প্রত্যেকটা এত বেশি সুন্দর, মানে আপনারা পছন্দ করবেন। তো ভাই আমি আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে জুয়েলারি হ্যাভেন, এটা হচ্ছে Dhaka new super market, sorry city Biswas builder যেটা আছে, city complex market, Dhaka new market city complex যেটা, সে তার হচ্ছে আপনার দ্বিতীয় তলা 147 নম্বর দোকান। তো এখান থেকে আজকে আমরা অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখাবো। ভাইয়া দেখিয়ে দেন। এটা দিয়ে শুরু করব।
হ্যাঁ
এটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা মনে হয় কাটাই বলে না?
হ্যাঁ, এটা কাটাই কাজের ভিতরে, এটার ভিতরে এডি স্টোনে কাজ করা আছে, কালার গ্যারান্টি 5 বছর।
হ্যাঁ, এটাকে কাটাই বলে। দেখেন এই যে এডি স্টোনের কাজ, কালার গ্যারান্টি 5 বছর, এবং কালারটা খুবই সুন্দর।
5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসবেন। এটা হলো অ্যান্টিক কালারের ভিতরে আপনার জুয়েলারিগুলো, এগুলো আপনি প্রত্যেকটা কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, জুয়েলারিগুলো আছে,
আমার কাছে যেগুলো প্রোডাক্ট আপনি ভিডিওতে দেখবেন এবং আমার শপে এসে নেবেন, সেগুলো আপনি প্রত্যেকটা 5 বছর কালার গ্যারান্টি পাবেন।
কালার গ্যারান্টি পাবেন,
আমার কাছে রাফ ইউজের প্রোডাক্টও আছে, আমি ওগুলো ভিডিওতে দেখিয়ে দিব, নেক্সটে দেখা যাবে।
নেক্সটে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা আপনারা যারা নিতে চান অন্য অন্য পেজ কিংবা অন্য কোথাও থেকে নিতে গেলে আপনি মিনিমাম 2500 থেকে 2200 টাকা রাখবে, ঠিক আছে?
আচ্ছা, কাটাইয়েরটা অবশ্যই
আমরা এটা কাটাইটা মাত্র আপনার 1900 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 1900 টাকা,
1900 টাকা। এই কাটাইয়ের চুড়ি কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়। এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন, কালার গ্যারান্টি আছে। আর এগুলো 5 বছর পর যখন কালার চলে যাবে, এগুলো কালার কিন্তু করানোর অপশন আছে, ঠিক আছে?
5 বছর কালার গ্যারান্টি
এই যে বিভিন্ন গোল্ড প্লেটের শপে গেলে আপনি কালার করাতে পারবেন।
অপশন আছে।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাটাইয়ের মধ্যে নবরত্ন বলে, ঠিক আছে? নবরত্ন বলার কারণটা হচ্ছে আপনারা যদি খেয়াল করেন মাল্টি কালারের স্টোনের একটা টাচ আছে, এটাকে কাটাইয়ের মধ্যে নবরত্ন বলে। এবং এটা আবার ওইটার চেয়ে একটু পার্লের টার্সেল করা আছে সাইডে, না?
হ্যাঁ, এটা পার্লের কাজ করা আছে। আপনি অনেকে দেখা গেল সাইডে পার্লের ভিতরে পছন্দ করে, সেই ক্ষেত্রে আমরা দেখা গেল ফুল আপনার মাল্টি কালার করে নবরত্ন ডিজাইনের ভিতরে কাটাইয়ের উপরে আপনার পার্ল দিয়ে করেছি।
তারা নিতে পারবেন।
এটার প্রাইসও আসবে মাত্র 1900 টাকা,
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? 1900 টাকা। এই সেমটারই আরেকটা আছে, আমি যদি দেখাই, এটা আবার হচ্ছে কি মাল্টি না, সিঙ্গেল গোল্ডেন কালার।
ফুল গোল্ডেন, ফুল গোল্ডেন,
এটা আবার কি নিলে কি হবে, আপনি যে কোনো, ওটাও যে কোনো সাথে পরতে পারবেন যেহেতু মাল্টি করা। আর যারা হচ্ছে গোল্ডেনের মধ্যে পরার জন্য নিতে চান তারা এইটা নিতে পারেন, সেম ডিজাইনের মধ্যে। দাম তো একই না, 1900 টাকা।
একই দাম 1900 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা খুব সুন্দর চুড়ি আছে, এইটা না আমার কাছে খুব মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট লাগছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা, একদম রিজনেবল, মাত্র 1200 টাকা। আচ্ছা, এরপরে এইটা একটা আছে, এটা কত ভাইয়া?
এগুলো আপনি 1200 করে পেয়ে যাবেন, একদম 1200 টাকা, কিন্তু কালার গ্যারান্টি 5 বছর,
এটা 1200 করে। আচ্ছা, 5 বছর, প্রাইস মাত্র 1200। আচ্ছা, এটা কত ভাইয়া?
মাত্র 1200 টাকা। এটাও 1200 টাকা।
দেখেন কি সুন্দর, এটা একটু মাল্টির মধ্যে না
আমরা এগুলো কিন্তু ফুল এডি স্টোনে কাজ করা একবারে।
কাজ করা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা দেখেই বোঝা যাচ্ছে রিয়েল স্টোন। এটা কি সেম?
হ্যাঁ, এটাও সেম 1200 টাকা,
1200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা না মানে এই চুড়িটা আমি এক দেখাতে আমার কাছে মনে হয়েছে কি জয়পুরি, বাট একদম জয়পুরি লুক দিচ্ছে ভাই। এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। খুব সুন্দর কালেকশন,
অনলি 1200 টাকায় এত সুন্দর চুড়িগুলো দিয়ে দিচ্ছি এবং কালার গ্যারান্টি 5 বছর এবং সাইজ অ্যাভেলেবেল।
প্রত্যেকটা রিয়েল স্টোন,
যে কোনো সাইজের আপনি যদি 2.4 থেকে 2.10 পর্যন্ত চান আমি দিতে পারবো, যে কোনো Size available.
অ্যাভেলেবেল সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটাও 1200 টাকা পা।
1200 টাকা। ওকে,
এটা দিচ্ছি যে আপুরা যেরকম নিয়ে কমফোর্ট জোন ফিল করে এবং রিজনেবল প্রাইস পায়।
রিজনেবল প্রাইসে পান,
অনেকে হোলসেলে বিজনেস করতে চাইলেও আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হোলসেলেও নিতে পারবে।
দেওয়া যাবে। ওকে ফিয়ার্স, এই চুড়িটা দেখেন কতটা গর্জিয়াস। এটাও মাল্টির মধ্যে আছে না? এটা মাল্টি কালার স্টোন এক।
হ্যাঁ, এটা মাল্টির ভিতরে এবং ক্যাটসাই স্টোন দেওয়া, স্টোনটা কিন্তু ক্যাটসাই।
আচ্ছা, ক্যাট সাইজ স্টোন, হ্যাঁ।
এটা লোকাল মার্কেটে ওরা প্লাস্টিক দিয়ে করে, কিন্তু আমাদের এডি স্টোন এবং ক্যাটসাই স্টোন এবং কালার গ্যারান্টি 5 বছর।
আচ্ছা,
আর এটা অনেকে বাউটি চুড়ি বলে, হ্যাঁ অনেকে বাউটি চুড়ি বলে, কিন্তু এটার ভিতরে মিনা করা আছে, ঠিক আছে।
5 বছর। বাউটি চুড়ি, হ্যাঁ, মিনা করা আছে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস আসবে মাত্র 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, এই সেমটার মধ্যে আরেকটা কালার আছে মেবি না? এইটা প্রাইস পড়বে কত বললেন ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার 1900।
1900 টাকা। এটা একটু গর্জিয়াসের মধ্যে যেহেতু 1900-তে।
হ্যাঁ 1900।
আচ্ছা, এই কঙ্কনগুলো আমি একটু একসাথে ধরে দেখাই আপনাদেরকে। কঙ্কনগুলো না আমার কাছে এত বেশি ভালো লাগছে। আর কঙ্কন কিন্তু একটু ট্রেডিশনাল টাইপের হয়, দেখতেও ভালো লাগে, পরলেও ভালো লাগে।
হ্যাঁ,
দেখেন এটা কি সুন্দর দেখতে লাগছে ভাই। এটার প্রাইস কত পড়বে?
কঙ্কনগুলো আমরা রিজনেবল প্রাইসে মাত্র 1400 টাকায় দিয়ে দিচ্ছি।
আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল মেবি, আমি যতটুকু জানি।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল, যে কোনো সাইজের হয়।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল, এগুলো যে কোনো সাইজের হয়, সবাই পরতে পারে,
হ্যাঁ, আর এবং সাইজও যদি ওনাকে ছোট লাগে বড় লাগে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
লাগে সেটা দেওয়া যাবে। ওকে, কঙ্কনে কিন্তু সাধারণত মার্কেটে আপনার দেখবেন সাইজ হয় না, বাট তাও কিন্তু আপনার ভাইয়ারা দেয় সাইজ দিচ্ছে অ্যাডজাস্টেবল হওয়ার পরেও।
হ্যাঁ,
এটার দাম কত বলেন ভাইয়া?
মাত্র 1400 পা,
এটা 1400। কঙ্কনের মধ্যে এই ডিজাইনটা জাস্ট আপনারা দেখেন কি সুন্দর লাগছে ভাই। এটার প্রাইস কত?
1400।
1400 টাকা।
এগুলো আমরা 1400 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর এটা বাউটি চুড়ির মধ্যে একটু চিকনটা না?
হ্যাঁ, এটা বাউটির ভিতরে চিকনটা, এটা প্রাইস আসবে 1600 টাকা।
একটু চিকনটা 1600 টাকা। এই দুইটা কি একই? জাস্ট কালার মেবি চেঞ্জ.
হ্যাঁ, একই 1600 টাকা।
আচ্ছা
যদি কেউ নেয় সেক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট করে 1500-র ভিতরে করে দিতে পারবে,
আচ্ছা, 1500। ওকে, জাস্ট দেখেন এটার প্রাইস পড়বে মাত্র 1500। ওকে, রেগুলার প্রাইস 1600 ছিল, ভাইরা এখন আবার ইনস্ট্যান্ট আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিছে।
মাত্র 1500।
সো এই চুড়িটা আপনাদেরকে আমি একটু দেখাই, মানে আপনারা জাস্ট চিন্তা করেন যে কোনটা নিবেন কোনটা নিবেন না, সবগুলো চুড়ি এত সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটাও পেয়ে যাচ্ছেন 1200 টাকা।
1200 টাকা। এগুলো প্রত্যেকটারই কালার গ্যারেন্টি ওয়ারেন্টি তো একই।
হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি করতে।
এইটা কত ভাই? এটা 1300 টাকা।
এটা 1300 টাকা পা। হ্যাঁ,
এটা 1300 টাকা। আমি একটু পাশাপাশি ধরি, কারণ কি ডিজাইনগুলো এত কাছাকাছি আপনাদের বুঝতে সুবিধা হবে। দুইটা দুই ডিজাইন। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা হলো 1200, এটা হলো 1300।
1200। এটা 1300। এটা একটু ডিজাইনটা বেশি, 1300 টাকা।
হ্যাঁ, এটা আবার কিন্তু আপনার এই যে লক সিস্টেম, এটা লক সিস্টেম অ্যাডজাস্টেবল।
লক সিস্টেম, হ্যাঁ অ্যাডজাস্টেবল যেটা, মানে এটার আর কোনো সাইজ লাগে না, যে কারো হাতে এটা হয়ে যাবে, একটু ছোট বড় করে দেয়।
হ্যাঁ, হয়ে যায়। আবার তারপরে অনেকে যদি বলে যে ছোট বড় চেতে, তাহলে ছোট বড় দেওয়া যাবে।
আচ্ছা, এই চুড়িটা কি দুইটা একই চুড়ি ভাইয়া?
হ্যাঁ, এই দুইটা একই চুড়ি।
একই চুড়ি, এটাও অ্যাডজাস্টেবল। এটা ওই যে নবরত্নের, বাট কাটাইয়ের মধ্যেই নবরত্ন। দেখেন এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা আসবে আপনার 1200 টাকা।
1200 টাকা। যে এটা প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। দেখেন এটার প্রাইস থাকবে কিন্তু 1200। আচ্ছা, এরপরে না আমি হচ্ছে এইটা দেখাই, ওয়াও, এটাও নবরত্নের, নবরত্নের মধ্যে আছে। এটার দাম কত ভাইয়া?
এটা 1900 টাকা পাবো।
1900 টাকা। নবরত্ন এটা 1900-তে পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আপনাদেরকে দেখাই, এটাও নবরত্ন এবং এটাও কাটাইয়ের মধ্যে। ওয়াও, ডিজাইনটা খুবই ইউনিক।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার কালার গ্যারান্টি 1900 টাকা,
এটার দাম ভাইয়া? কালার গ্যারান্টি 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। ভাইরা কিন্তু প্রত্যেকটাতে কালার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। এটা দেখেন খুব সুন্দর সিম্পলের মধ্যে পুরোটা স্টোন ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
1200।
এটাও 1200 টাকা।
1200।
আচ্ছা, এই চুড়িটা না আমি একটু লাস্টেই দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আমার মনে হয় আপুর এটা বেশি পছন্দ করবেন।
এটা কিন্তু খুব ভাইরাল একটা চুড়ি, এটা আপনার ঝুমকা দেওয়া, ঝুমকা দেওয়া চুড়ি কিন্তু আপু আসলে অনেক ভাইরাল এবং খুব চাহিদা, ঠিক আছে।
ঝুমকা ভাইরাল, চাহিদা,
কিন্তু প্রাইসও আমরা রিজনেবল দিচ্ছি, স্টোনও রিয়েল দিচ্ছি এবং কালারও গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি থাকছে কত?
আপনি অন্য জায়গায় হয়তো বা লোকাল মার্কেটে কিছু কম পেতে পারেন, হয়তো বা 100-200 টাকা কম পেতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে কালার গ্যারান্টি দিবেন এবং রিয়েল স্টোনটা দেবে, কোয়ালিটি এটা পাবে না।
কোয়ালিটি এটা দিবে না।
কোয়ালিটির উপর অনেক সময় অনেক কিছু ডিপেন্ড করে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা করে, জোড়া 1600 টাকা।
জোড়া 1600 টাকা। আচ্ছা, এরপরে আমি লাস্টে, একদম লাস্টে একটা চুড়ি দেখাচ্ছি। এই চুড়িটা এত বেশি সুন্দর, এটা মুখবালা বাট মিনাকারি ওয়ার্ক,
এই মিনাটা কিন্তু আপনার রিয়েল, এই মিনাটা কখনো উঠবে না, আজীবন গ্যারান্টি মিনার, মিনার গ্যারান্টি আজীবন, কালার গ্যারান্টি 5 বছর।
উঠবে না। আচ্ছা, আজীবন গ্যারান্টি মিনার, 5 বছর। আচ্ছা
এটা পেয়ে যাবেন আপনারা 2 পিস মাত্র 2000 টাকায়,
আচ্ছা, এটা হচ্ছে জোড়া 2000 টাকা, তাই না? এটা হচ্ছে জোড়া থাকবে 2000 টাকা।
2000 টাকার ভিতরে।
যারা এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন নিতে চান, আপনাদের কোথায় আসতে হবে জানেন তো, অবশ্যই চলে আসতে হবে কিন্তু জুয়েলারি হ্যাভেনে। অ্যাড্রেসটা একটু বলে দিই ভাইয়া।
জুয়েলারি হ্যাভেন আমাদের নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায়।
নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 147 নাম্বার দোকান। সরি, নিউ সুপার না, sorry, New Market City Complex viewers, New Market City Complex, যেটা বিশ্বাস বিলাস নামে মানে সবচেয়ে বেশি পরিচিত, তার দ্বিতীয় তলায় 147 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
জি।
আর এগুলো কিন্তু মিস করবেন না, বারবার বলছি প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি ইউনিক ছিল। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।